ও মাই গড, এবার পিএসএল এর চতুর্থ ম্যাচে রিশাদের ব্যাটিং তাণ্ডব। গত দুই ম্যাচে বোলিংয়ে ভালো পারফরমেন্স করে এবার যেন জ্বলে উঠলেন ব্যাট হাতে। লাহোর কালান্দার্সের ব্যাটাররা যখন একের পর এক বিপর্যস্ত, ঠিক তখনই যেন তুরুপের ত্রাস হয়ে এক প্রান্তে দাঁড়ালেন রিশাদ হোসেন। খেললেন মাত্র ৪১ বলে ৯৩ রানের এক অনবদ্য বিধ্বংসী ইনিংস। আর এতে ভর করে ২০৮ রানের টার্গেট দেয় লাহোর কালান্দার্স এবং বড় জয় পেয়ে ম্যান অব the match হয় রিশাদ হোসেন। গত দুইটি ম্যাচে আপনারা দেখেছেন রিশাদ হোসেন বোলিং হাতে ৬টি উইকেট নিয়ে দারুণ ফর্মে ছিলেন। তবে আজকে দলের বিপদে রিশাদ হোসেন ব্যাট হাতে যেভাবে জ্বলে উঠলেন তা সত্যিই প্রশংসার দাবিদার। তো দর্শক, রিশাদের এমন বিধ্বংসী ব্যাটিং আপনাদের কেমন লেগেছে এবং পিএসএল এ রিশাদের পারফরমেন্স আপনাদের সবার কেমন লাগছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। সব ধরনের খেলার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।